হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন হলো আমি ভিডিও আপলোড করতে পারি না বা সময় হয় না, তো এখন আমি নিয়মিত দিতে পারবো। কিছু কিছু কারণ থাকে যার সময় অনেক সময় দিতে পারি না। যে সময়গুলো দিতে পারতাম না সেটা হচ্ছে আপনাদের কারণে। সে আপনাদের আপনারা হয়তো বলতে পারেন আমাদের কি কারণ। যারা আমার ভক্তবিন্দু আছেন বা ছিলেন বা আছেন তাদের জন্য আমি সময় বের করে ভিডিও আপলোড করার বা ভিডিও করার সময়টা পেতাম না। তো আপনারা অনেকেই জানেন, যারা আমার এখানে আসেন তাদেরকে সময় দিতে চলে যায়, আমি অনলাইনে সময় কখন দেব। তো বিষয়টি হলো, আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি আমি তৈরি করতেছি সেটি হচ্ছে কিছু কথার মাধ্যমে সংক্ষেপে আপনাদের বোঝানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং জ্ঞানে অবগত হতে পারবেন। এবং তন্ত্র মন্ত্রের ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা প্রায় ক্ষেত্রে বিভিন্ন ধরনের দিকে নির্দেশনার কথা বলে থাকি। দক্ষিণ হস্ত, উত্তর হস্ত, পূর্ব হস্ত, বিভিন্ন কিছু বলে থাকি। আসলে হস্ত কি, দক্ষিণ হস্ত কাকে বলে, উত্তর হস্ত কাকে বলে, এই বিষয়গুলো আমরা অনেকেই অবগত না বা জানি না। তো বিশেষ ক্ষেত্রে যারা আমার এখান থেকে তন্ত্রমন্ত্র বিদ্যা শিখতে আসেন, কেহ দেখতে আসেন, কেহ জানতে আসেন, সবাই শিখতে আসে না। বিশেষ প্রক্রিয়া বা বিশেষ কথাগুলো হচ্ছে, আমি কিছু কিছু জিনিস জানলেও না জানার যে একজন না জেনে যেরকম থাকে আমি ওই রকমটাই থাকি, বা জানার পরেও সেটাকে আমি প্রকাশ করতে চাই না, কেননা হয়তো মনে কষ্ট পাবেন। যেমন অনেকেই অনলাইনে ফোন করে বলেন, গুরুজি আমাদের একটি চণ্ডাল দিতে হবে। তো আমি মূলত সেই ক্ষেত্রে গৃহচণ্ডাল, বন চণ্ডাল, রাহু চণ্ডাল এগুলো আমি দিতে চাই। তো সেগুলো আপনারা যখন না চান যে তন্ত্রক্রিয়ায় যে চণ্ডালগুলো কাজ করা যায় সেগুলো মূলত আমি শীর্ষ ব্যতীত বাইরে কাউকে দিই না, এটি আপনারা জানেন। আর জানার পরে সেই সরলতার সুযোগ নেন কি, আপনারা আমার কাছে শিষ্যতা গ্রহণ করার প্রতিশ্রুতি দেন বা আমার কাছে সেই শিষ্যতার একটি ভাব ভঙ্গিমা দেখান, দেখাই আমার কাছ থেকে চণ্ডাল সংগ্রহ করেন। করে অনেকেই আছেন টাকা বাকি রাখিয়া যান বা হাদিয়া বাকি রাখিয়া যান, যা সেটা দেন না। মূলত সে শিষ্যতা গ্রহণের জন্য আসেনি, সে শুধু সেটা সংগ্রহ করার জন্য শিষ্যতার ভঙ্গিমাটা শুধু দেখাইছেন যে আমি আপনার শিষ্য হব বা শিষ্য হইতেছি, এরকমটা দেখাইছে। তো মূলত যারা শীর্ষ হবেন তারা অবশ্যই আমার এখানে আবারও বলছি, পূর্বে বলছি, সেটা কার্যকারী করা হয়নি, এই তারিখের থেকে কার্যকারী হবে। যারা শিষ্য হবেন অবশ্যই আপনাদেরকে উচিত হাদিয়া দিয়ে ভর্তি হতে হবে, হয়ে তারপরে শিষ্যতা গ্রহণ করতে হবে। কারণ আমি আপনাদের কাছে কোনো মূল্য না নিয়ে, কোনো হাদিয়া না চেয়ে আপনাদেরকে ফ্রিতে কাজ শিখাইতাম। কেন শিখাইতাম? অনেকেই আসতেন যা ফ্রিতে, তো সেখানে শিষ্যতা গ্রহণের কথা বলে যাব আর তার সাথে প্রতারণা করব, এরকম অনেকেই আছেন। তো যাই হোক, আমি কারোর নাম উল্লেখ করতে চাই না, কারণ তাদের ধর্ম আমার কর্ম। বিশেষ আরও কিছু কথা হচ্ছে, যারা আসলে তন্ত্রক্রিয়ার যে প্রক্রিয়া বা ভেদ যারা জানেন না, তারা এই লাইনে আসেন না, আসলে তারা এর তল খুঁজে পাবেন না। মূলত আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন। আর যাদের ধৈর্য এবং সৎ সাহস আছে তারা এই লাইনে আসতে পারেন, কারণ এই লাইনে আসলে ধৈর্য ধরতে হবে। দেখুন, যেমন সূর্য সকালবেলা যখন উদয় হয় তখন কিন্তু সূর্যের দিকে তাকানো যায়, তাকিয়ে থাকতে যায়, খুব সুন্দর দেখা যায়। যখন আস্তে আস্তে সূর্যটা উপরের দিকে উঠে যায় বা দুপুর টাইম হয়, ওই সময় কিন্তু সূর্যের দিকে তাকানো যায় না, তার সামনে তো দাঁড়ানো দূরের কথা, তার দিকে তাকানো যায় না। ঠিক তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে যারা শিষ্যতা গ্রহণ করে, প্রথমত ওই সকালে যেমন সূর্য উদয় হয় তাকিয়ে থাকা যায়, কোনো ভাব ভঙ্গিমা বোঝা যায় না, সূর্য তাপ অনুতাপ করা যায় না, ঠিক সেরকম তন্ত্রক্রিয়াতে প্রথমত পা রাখলে এরকমটাই আপনি বুঝতে পারবেন সেই গুরুর সম্পর্কে, যে সেখানে কি আছেন বা কি আশায় বিষয়, এটা প্রথমেতেই বুঝে উঠতে পারবেন না। তার জন্য আপনাদেরকে ওই সময়টুকু ধৈর্য ধরতে হবে। যেমন সকাল থেকে দুপুর পর্যন্ত পর্যন্ত অর্ধেক সময় চলে যায়, তো আপনার কাজ শেখার অন্তঃ আপনার হয়তো কাজ শিখতে ছয় মাস সময় লাগে, মিনিমাম তিন মাস আপনার সেখানে ওই জানতে বুঝতে যাবে, তার প্রতিক্রিয়া বা তার তাপমাত্রা বুঝতে যাবে। আর এই ধৈর্য যদি আপনাদের ভিতরে না থাকে তাহলে আপনারা এই লাইনে এসে কখনোই কাজ শিখতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যাদের ধৈর্য নাই তাদের জন্য এই কাজ না, আর যাদের ধৈর্য নেই তারা আমার কাছে কখনোই আসার চেষ্টা করবেন না। কেননা আমার এখানে কাজ শিখতে হলে ধৈর্য ধরতে হবে, সৎ সাহস থাকতে হবে। যার ধৈর্য নেই তার জন্য আমার এখানে কোনো কাজ নেই।
যেমন আমরা বিষয়টি হচ্ছে এই যে চামর, অনেকেই চামর চেনেন না, চামর কি জিনিস আর চামর দিয়ে কি কাজ করা হয়। এটা হচ্ছে চামর। এই চামরের কি কাজ অনেকে তো চামরই চেনেন না, অনেকের কাছে চামর নাই, তাহলে তারা কিভাবে কাজ করে? এই চামর দিয়ে কি কি কাজ করা যায় বা কি কি কাজ হয় এটা অনেকেই জানেন না, চামরই চেনেন না, জানবেন কই থেকে? যাক, এটা রাখলাম। যেমন এইখানে হচ্ছে রুদ্রাক্ষের মালা, এই রুদ্রাক্ষের মালা, যেমন এই রুদ্রাক্ষের মালা, এই রুদ্রাক্ষের মালার কাজ কি, এই রুদ্রাক্ষের মালা দিয়ে কি করা হয়, এই রুদ্রাক্ষের মালা দিয়ে কোন মন্ত্র জপ করতে হয়, এটা অনেকেই জানেন না। তাহলে এগুলো জানতে হবে, শিখতে হবে। না জেনে আপনি একটা মন্ত্র নিছেন, মন্ত্র দিয়ে মন্ত্র দিয়ে কাজ করতে চাচ্ছেন, মানে ওই একটা কথা আছে, এই যে যেমন ধরেন এটা তুলসীর মালা, তুলসী গাছের কাঠের, তুলসী কাঠের মালা, তো এইগুলো মালার, তুলসীর মালার কি গুণ সেগুলো আপনারা জানেন না। তো মূলত আপনাদের বেশ কিছু জিনিস আমি দেখাবো। অনেক ভক্ত আছেন যারা শুধু এখানে মানে দেখতে আসে, শিষ্যতার জন্য না। তারা বলেন গুরুজি তো রুগী দেখে না। তো আমি তো অনলাইনে বারবার বলছি যে আমি রুগী দেখি না বা রুগী দেখার সময় পাই না, আমি শুধু কাজ শিখাই, এটা বারবার বলি। তো অনেকেই ভক্তরা আছেন যারা দেখতে আসেন, তারা বলেন উনি তো কাজ করে না, উনি তো কাজ করেন না, এটা আপনারা বলেন। তো এই জন্য আমি এখন কাজ সেখান থেকে অব্যাহত নেব বা অব্যাহত থাকবো, যে আপনাদেরকে আর কাজ শেখানোর মতো হয়তো সুযোগ সুবিধাটা আমি আর দেব না সেরকমভাবে। যারা পুরাতন আছেন তাদেরকে শিক্ষা দেব যতটুকু সম্ভব হয়। তো এই যে যেমন ধরেন এখানে মানব চণ্ডাল বা জারদ চণ্ডাল বা কালো বিড়াল বা বন চণ্ডাল, এগুলো দিয়ে আমরা যেই প্রক্রিয়ার যে কাজগুলো করি, আসলে কোন চণ্ডালের কি কাজ, আসল চণ্ডালের প্রভাব কিভাবে বিস্তার করে, চণ্ডাল দিয়ে কিভাবে কাজ করাতে হয়, এগুলো আমরা অনেকেই জানি না। তো মূলত দেখেন, যেমন রৌদ্রি অনুভব করা যায়, বায়ু অনুভব করা যায়, তাপমাত্রা অনুভব করা যায়, কিন্তু দেখা যায় না। ঠিক তেমনি এইসব চণ্ডালের যে মক্কেলগুলো আছেন তাদেরকে অনুভব করা যায়, দেখা যায় না। আবার তন্ত্র সাধনার ক্ষেত্রে যদি তার এই যে মক্কেল যে আত্মারূপে আসেন, সেটা যদি আপনার তন্ত্রের সাধনায় বা আপনার সেই মক্কেল সাধনায় পরিপূর্ণতা অর্জন করতে পারেন বা পরিপূর্ণতা আসে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে দর্শন দিতে পারে। কিন্তু তারা চাইলে আপনারা দেখতে পারবেন, না চাইলে আপনারা কোনোভাবেই দেখতে পারবেন না। অনেকেই আছেন যে মক্কেল দেখতে পারে না। আরে বেটা, এই তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে তোর জানা নাই, যদি জানা থাকতো তাহলে জানতি যে মক্কেল আসলে তার রূপ কি, তার নির্ণয় কি, বা সে আসলে দেখা দেয় কিনা, তাকে দেখা যায় কিনা, তাকে বোঝা যায় কিনা, বেটা তোর এই জ্ঞানটা থাকতো। বেটা তোর জ্ঞান নাই বিদায় তারা হয়তো এরকম মনুষ্যরা থাকতে পারে। অনেকেই আবার জিন বিক্রি করে। বারবার অনেক ভিডিওতে বলছি যে জিন কারো জিন, কারো ভূত, কারো পেট কখনো কাউকে দেওয়া যায় না। কারণ যার সাধনায় একটা সাধনা করছে, একটা সাধনাতে একটা জিন বা দুইটা জিন তিনটা জিন থাকতে পারে, কিন্তু তার মানেই যে তার সাধনা জিন অন্যজনকে চালান দিয়ে ক্ষতি করতে পারবে, কিন্তু অন্যকে দিতে পারবে না, একেবারে দিতে পারবে না। অনেকেই টাকার বিনিময়ে জিন বিক্রি করে। বেটা জিন কি ওই যে বীজে পয়দা হয়, স্বামী স্ত্রীর মতো মেলামেশা করলাম সন্তান হয়ে গেল গা, এরকম ভাবে কি জন্ম দেওয়া যায়? বেটা তুই জিন বিক্রি করস, অনেকেই আছে। তো আপনারা তো মূলত এগুলা যাবেন, এগুলা বুঝবেন। তো মূলত সঠিক হাল হাকিকত জানতে চাবেন না, বুঝতে চাইবেন না। তো আমি বর্তমান আপনাদের কিছু জিনিস হাতে কলমে প্র্যাকটিক্যালে দেখাবো, যেগুলো দেখে শুধু আপনারা অনুতপ্ত হবেন, জিন্দিগিতে সেগুলা শিখতে পারবেন না, জানতে পারবেন না। শুধু অনুতপ্ত করার জন্য আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে লাইভ ভিডিওতে দেখানোর চেষ্টা করব বা দেখাবো, যদি মন চায় দেখতে পারেন। আর কথাগুলো কেন বলছি, কাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তারা জানতে পারবেন বা বুঝতে পারবেন যে কাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। তো যাই হোক, এই জিনিসগুলো আপনারা সরাসরি বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সে কাজের সফলতা অর্জন হবে বা সফলতা আসবে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।